আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আমাদের ধান দেখার জন্য বিলে আসছি। তো এটা হলো আমাদের ধান। এই ধানটার নাম হলো আপনার সন্নাইরি। এটা সন্নাইরি বলে, সন্না। কেউ সন্ডাইরি বলে, কেউ সন্নাইরি বলে, মানে এক এলাকার এক ধরনের ভাষা আর কি, এক জেলার এক ধরনের ভাষা। তো আমরা বলি এটারে সন্নাইরি। তো সব ধান মানে টোটালে বের হয়ে গেছে, এখন পাকার সময় আর কি। মানে আমাদের এখানে তিন করা, মানে তিন করা বলে আর কি। এখানে আমরা তিন করা জমিনে ধান করেছি, আরও অন্য পাশাপাশি আছে ধান। তো 20 দিনের ভিতরে ধান পেকে যাবে সব। আল্লাহর রহমতে এবার মহান আল্লাহ তাআলা সমস্ত সব কৃষিদেরকে আল্লাহ তাআলা অনেক ভালো ফসল দিয়েছেন, অনেক সুন্দর হয়েছে, মানে দেখলেই পরানটা জুড়ে যায় দেখার মতো। তো আল্লাহর কাছে হাজার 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 শুকরিয়া আদায় করি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, তাই আলহামদুলিল্লাহ। ধান চাষে আপনার কীটনাশক ওষুধ লাগে বেশি, সবসময় ওষুধ দিতে হয় এবং দেখাশোনা করতে হয়। আপনার রোগ অনেক প্রবলেম হয়, শীষ কাটা, খোল পচা, মেউয়া, প্রজাপতি পোক, আরও ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তাই অন্য অন্য সিজনের ক্ষেত্রে আল্লাহর রহমতে এই সিজনে মহান আল্লাহ তাআলা আমাদেরকে রোগ থেকে মুক্ত করে আমাদের ফসল অনেক সুন্দর দিয়েছেন। আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি।
তবে জানি না আমাদের নতুন সরকার এবার এসেছেন, তো দেখা যাক এবার ধানের রেটটা কত হয়। এই কৃষকে অনেক লস দিয়েছে, অনেক লস হয়েছে। তো এখন নতুন সরকার এসেছে, দেখি কৃষককে কিছু উন্নতি করতে পারে কি না, ফ্যামিলিকে নিয়ে খাইতে পারে কি না। কৃষকে কত কষ্ট করে চাষবাস করে, কত কষ্ট করে কইরা বাড়িতে নিয়ে পেটের ভাত জোগায়। আসলে ভাই আমরা বুঝি না, যারা কৃষক কাজ করে তাদের যে কত কষ্ট হয় সেটা আমাদের মতো বড় বড় পেটালারা আমরা কখনোই বুঝতে পারবো না। আসলে কৃষকের কত যে কষ্ট হয়, অনেক পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে চাষবাস করে এবং আমাদের মুখে খাবার দেয়। আমরা সেই কৃষকদেরকে মূল্যায়ন করি না, দাম দেই না। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফলতা অর্জন করতে পারি এবং মানুষের খেদমত করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।